হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে নতুন ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে, স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে আমার অনুরোধ রইল। তো সকাল সকাল দেখতেই পেলে যে আমি ওখানে শোকেসটা মোছা শুরু করে দিয়েছি। তো সকাল সকাল মুছে নিয়ে শোকেসটাকে আমি কিভাবে গুছিয়ে রেখেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকের তোমাদের শুরুতেই বলেছি যে আমরা সবাই ভালো আছি, বাট আমরা ভালো নেই, আমরা কিন্তু সবাই ভালো আছি। তো যাই হোক, যার কারণে সকালবেলা বাসি কাজটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, যেহেতু তেমন কিছু কাজ করিও নি আজকে। যেহেতু তোমাদেরকে এর আগের ব্লগে বলেইছিলাম যে আমার একটু পটি হচ্ছিল, বাট পটিটা না কিছুতেই কমেনি, বরং আরও বেড়েই গেছে, যার কারণে আমি না অনেকটা দুর্বল হয়ে গেছি। প্রথম দিন একটু দুর্বল হইনি, কিন্তু দ্বিতীয় দিন আমি দুর্বল হয়ে গেছি, যার জন্য তোমাদের সাথে সকালের কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর এই দেখো আমার সোনামা একটু গ্লুকন-ডির জল নিয়ে চলে এসেছে আমার জন্য, আর আমি এটাকে এখন খেয়ে নেব। তো দেখো এটা খাওয়ার পরে কিন্তু অনেকটা বেটার লেগেছিলো আমার। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, আমার শরীরটা খারাপ বলে তাই একটু বাজারে গিয়েছিল, কাঁচকলা নিয়ে এসছে, কলমি শাক নিয়ে এসছে, আর ওখানে থোর নিয়ে এসছে, একটু হলুদ নিয়ে এসছে। আর ডাক্তারের কাছে জোর করে নিয়ে গিয়েছিল, তো ডাক্তারবাবু ওষুধও দিয়েছে, তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো এখানে আমি গাছের ডালগুলোকে কেটে বসিয়েছিলাম, এখন দেখছো শেকড় গজিয়ে গেছে। এটাকেও একটু পাল্টে দিতে হবে, তবে আজকের আর সম্ভব না, আমি কাল দেবো। আর এটাতে একটু নোংরাও পড়েছিল, তো একটু পরিষ্কার করে দিলাম। আর এই দেখো ওষুধগুলো দিয়েছে, এখানে 3 রকমের ওষুধ দিয়েছে আর একটা ওআরএস দিয়েছে। এখনও কিন্তু আমার শরীরটা ভালো নেই, তো যার কারণে অডিওটা হয়তো তোমাদের একটু হলেও শুনতে খারাপ লাগবে, তবে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে এসো, প্লাস শোনো। আর এই দেখো আমি কিন্তু ওষুধ খেতে পারি না, ওষুধ খাওয়াতে না আমার ভীষণ সমস্যা হয়, তবুও ওষুধটা তো না খেলে আমি উঠতেই পারবো না না। আর এখানে ওআরএস দিয়েছে, 1 লিটার জলে গুলে খেতে হবে।
ওআরএসটা খাওয়ার পরে স্নান করে এসেছি। আর জানো বন্ধুরা, আজকে না আমার পিরিয়ডও হয়েছে। আর যেহেতু মরার ওপরে খাড়ার ঘা, একে তো বারবার পটিতে যেতে হচ্ছে, আবার পিরিয়ড হয়েছে, মানে কি বলবো, শরীরটাও ভালো না, তার উপরে গা হাত ম্যাজ ম্যাজ করছে, কোমরের একটু সমস্যা হচ্ছে। পিরিয়ড হলে না আমার এই সমস্যাগুলো হয়। তোমাদের কার কার হয় অবশ্যই আমাকে একটু সলিউশন দিও। আর পিরিয়ড তো ক্লিয়ারও হয় না। ডাক্তারবাবু বলেছে যে তোমার শরীরে ব্লাড কম আছে, মানে হিমোগ্লোবিন কম আছে, তার জন্য প্রত্যেক মাসে তোমাকে ওষুধ খেতে হবে, অন্তত 5 থেকে 6 পাতা ওষুধ তো খেতেই হবে। তো এক একটা পাতার দাম হচ্ছে 300 টাকা করে। এক্সট্রা ইনকাম নেই বলে সেটাও কিন্তু কিনতে পারি না। যা মিলিয়ে মিশিয়ে খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এখানে দেখো একটু ওপরের দিকে এসেছিলাম, আর আকাশটা এতটাই সুন্দর লাগছে যে তোমাদের সাথে না দেখিয়ে থাকতে পারলাম না। আর এখন দেখো এখানে ফুল গাছে গত 3-4 দিন আগে যে খাবার দিয়েছিলাম আনাজের খোসা, তারপরে কিন্তু ওই জবা গাছগুলোতে না কুড়ি এসছে। যেহেতু সার দিতে পারি না, একটু আনাজের খোসা টোসাগুলোই দিয়ে থাকি আমি। আর তারপরেই দেখো নেমে আসার পরেই কিন্তু বৃষ্টিও এসছে ঝমঝমিয়ে। তো ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, আমার বৃষ্টির জলে স্নান করতে না দারুণ ভালো লাগে, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে করতে পারি না। আর এখানে দেখো দুপুরবেলার খাবারটাও রেডি করে নিয়েছি, কাঁচকলা সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, আর একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লবণ। এটা দিয়েই আজকে দুপুরবেলা কিন্তু আমি খাবো। এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু গতকালের ভিডিও। গতকাল যেহেতু দুপুরেই শেষ করে দিয়েছিলাম ব্লগটা, এটা হচ্ছে বিকালে। এই যে টাইম কল, এখান দিয়ে কিন্তু আমাদের জল নিয়ে গিয়ে রান্না করতে হয়। আর এখন না 3:30 বাজে ঘড়ির কাঁটাতে। তো আমার সোনা মায়ের আসার সময় হয়ে গিয়েছিল বলে তাই আমি একেবারে এলাম। তো ওই গাড়িতে করে স্কুলে যায় এবং আসে। আর স্কুলে যাওয়ার সময় আমার বাড়ির সামনে দিয়েই ওঠে, আর আসার সময় কিন্তু ওকে আনতে হয় ওখান থেকে। আগে একা একাই আসতো, এখন ছেলে ধরার উঠেছে না, তার কারণে গিয়ে নিয়ে আসি। ডাক্তারবাবু যেহেতু বলেছিল সকাল থেকে চিড়ে খেতে, তো সকাল থেকে চিড়ে খাওয়া হয়নি, তাই আর কি এখন বিকালবেলা ঘুম থেকে উঠে না খিদে পেয়ে গেছে একটু, তাই এখন চিড়েটাকে তোমাদের দাদাভাই মেখে দিয়েছে, আমি ওটাই খাচ্ছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে টিপটাপ করে।
দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে গেছে, আর এখন আমার সোনা মায়ের জন্য একটু টিফিন দিচ্ছি। এটা হলো কমপ্লেক্স, আর যেহেতু ওর জন্য দুধ নেওয়া হয়, দুধ কমপ্লেক্স দিচ্ছি। যেহেতু আজকেরও বাড়িতে আছে, সেই জন্য একটু দুধ আর কমপ্লেক্স দিয়ে দিচ্ছি। ওটা খেয়ে কিন্তু ও বই নিয়ে বসবে। এটা কিন্তু সবসময় দেয়া হয় না। তো যাই হোক, এবারে নিয়ে আসা হয়েছে তাই দিয়ে দিচ্ছি। যেহেতু পড়াশোনার অনেকটা চাপ, তো একটু মাথায় বুদ্ধির দরকার। ভিডিওটি দেখার শেষে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও ভিডিওটি কেমন লাগলো। যদিও ভিডিওটি আজকে ভালো লাগেনি, তবে আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি একটু ভালো করার জন্য আমি এখন চলে এসেছি নখটাকে পরিষ্কার করতে। অনেক দিন হয়েছে না নখে নেল পালিশ পরা হয় না, এমনকি নখটা পরিষ্কার করাও হয় না। কয়েকদিন আগে মোজা কেটেছিলাম, নখগুলো মোজা কাটলে কেমন কালো হয়ে যায় তাই না, তাই আর কি নখগুলোকে পরিষ্কার করেছি। তার মধ্যে দেখো আমার সোনামা চলে এসছে। সোনামায়ের হাতে একটু পরিয়ে দিলাম, আর আমি নিজেও একটু পরে নিচ্ছি। জানো বন্ধুরা, আমার পরিবারে কিন্তু আরও একটা সদস্য বেড়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ফ্রেন্ডসরা, আজকে ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগবে না, তবে প্লিজ তোমরা একটু ভিডিওটা মানিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু দেখো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। আমিও এগিয়ে যেতে চাই, তবে তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমি কখনো এগোতে পারবো না। আর শরীরটা কিন্তু এখনও ঠিক হয়নি, যথেষ্ট খারাপ আছে। তবে আমরা সবাই ভগবানের কাছে প্রে করো যেন আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি এই যে বসে বসে ভাবছিলাম অনেকদিন নেল পালিশ পরা হয় না, তাই আর কি একটু নেল পালিশ পরলাম। আর আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সবাইকে টাটা আর গুড নাইট।